কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে অনুশীলনের প্রশ্ন সমাধান সেট ফাংশনের যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট এক এর সমাধান করাবো। তো এই ভিডিওটি হচ্ছে আমার সেট সংখ্যার দুই নাম্বার ভিডিও, তাই এই পর্ব নাম্বার হচ্ছে টু। তো আজকে আমি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তাদেরকে thank you so much. তো চলো শুরু করি। আজকে এক নম্বর প্রশ্নে আছে যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে দুইটা সেট দেওয়া আছে, দুইটা সেট হচ্ছে গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এই সেট দুটি গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এই গঠন পদ্ধতি সেট দুটিকে আমি তালিকা পদ্ধতিতে আমাদের প্রকাশ করতে হবে। চলো দেখি ক নাম্বার সমাধানটা আমরা করি। ক নাম্বার সমাধানে কি আছে? ক নাম্বার এই গঠন পদ্ধতি এই ম্যাথটা দ্বারা বোঝায় যে x belongs N such that x square greater than nine এবং x cube less than one hundred thirty. তো চলো আমরা এ সমাধান করি। এই গঠন পদ্ধতি গঠন পদ্ধতি গণিতটি থেকে সেটটি থেকে বোঝায় যে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ, এখানে এক্স স্কোয়ার নাইন এন দ্বারা বোঝায় স্বাভাবিক সংখ্যা, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার প্রতীক, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এন কে স্বাভাবিক সংখ্যার সেট দ্বারা স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার প্রতীক। দেখো তাহলে এখানে এই গঠন পদ্ধতি সেটা বোঝায় যে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নাইন অপেক্ষা বড়, এতটুকু দ্বারা বোঝায় যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নাইন অপেক্ষা বড় এবং ঘন এবং ঘন এই যে কিউব আছে এক্স কিউব এবং ঘন একশো তিরিশ অপেক্ষা ছোট, একশো তিরিশ অপেক্ষা ছোট তাদের সেট, তাদের এই সেটটি দেওয়া আছে যে এই সেটটি দ্বারা বোঝাবে যে এ স্বাভাবিক সংখ্যাকে স্কোয়ার করলে নাইন নাইনের থেকে বড় হইতে হবে এবং এই স্বাভাবিক সংখ্যাকে কিউব করলে একশো ত্রিশের থেকে ছোট হইতে হবে, একশো ত্রিশের থেকে বড় হইতে পারবে না। চলো তাহলে আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেটটা কি? এন এন ইকুয়াল কি one two three four five dot dot, মানে বলতে বোঝায় যে আরো অসংখ্য আছে, অসংজ্ঞায়িত স্বাভাবিক সংখ্যা হচ্ছে অসংজ্ঞায়িত, কারণ স্বাভাবিক সংখ্যা অনেক আছে যেটা অসীম।
তাহলে আমরা বুঝলাম স্বাভাবিক সংখ্যা কি। এখন দেখো এখানে তাহলে আমরা এক্স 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 ইকুয়াল যদি ওয়ান ধরি, মানে স্বাভাবিক সংখ্যাকে যদি এক্স এর জায়গায় এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান ধরি তাহলে x square x square equal তাহলে ওয়ান এর স্কোয়ার, এক্স স্কোয়ার যদি হয় তাহলে কি হবে, আমরা ওয়ান ধরছি, এক্স এর জায়গায় ওয়ান ধরছি, তাহলে এক্স এর জায়গায় আমরা ওয়ান বসালে তাহলে কি হবে, এখানে এক্স স্কোয়ার আছে তাহলে কি এখানে ওয়ান এর স্কোয়ার হবে, সমান করলে কত হবে ওয়ান। তাহলে এই ওয়ান কি আমার শর্ত সাপেক্ষে কিন্তু যাচ্ছে না। আমাদের শর্ত শর্তটা কি হচ্ছিল, শর্তটা হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যা বর্গ নয় অপেক্ষা বড়, নয় অপেক্ষা বড় হইতে হবে, তাই কি হবে যে one not greater than nine. এখন দেখো এবং এক্স কিউব তার মানে কি হচ্ছে ওয়ান এর কিউব, তাহলে এখানে কি হবে one less than one thirty, কারণ ওয়ান থার্টি কেন হবে, কারণ হচ্ছে যে এখানে এই ওয়ানের থেকে ওয়ান থার্টি বড়। দেখো এরপরে আছে যে এক্স ইকুয়াল যদি টু ধরি আমরা, এক্স ইকুয়াল টু যদি হয় তাহলে এক্স স্কোয়ার, তাহলে এখানে টু স্কোয়ার হবে, টু এর স্কোয়ার করলে কত হবে ফোর হবে, ফোর কি নাইনের থেকে বড় না ছোট, নাইন থেকে ছোট, তাহলে এখানে কি আমার বড়, তাই এখানে কি হবে four not greater than nine. এবং এক্স কিউব সমান তাহলে কি হবে টু এরও কিউব হবে, তাহলে এখানে কত হচ্ছে এইট, তাহলে এইটও কি হচ্ছে ওয়ান থার্টি থেকে বড়, মানে একশো তিরিশের থেকে সরি একশো তিরিশ হবে এইটটি থেকে বড়। দেখো এখন আসি আমরা এক্স কিউব, সেম ভাবে আমরা সেম ভাবে এগুলো করব যে এক্স এর জায়গায় থ্রি বসবে, তাহলে থ্রি স্কোয়ার করলে নাইন, নাইন আমার শর্ত থেকে বড় হইতে হবে, তাই এখানে নাইন সমান হয়েছে, তাই আমার কি হবে এটাও কি not greater than, তাই এখানে কি হবে এক্স কিউব, তাহলে এখানে থ্রিরও কিউব হলো, তাহলে এখানে কি হবে এই সাতাশ, তাহলে এটাও কি একশো তিরিশের থেকে ছোট, তাই এটা কি হয়েছে সাতাশ লেস দ্যান কত একশো তিরিশ। সেম ভাবে ফোর এরটাও সেম ভাবে করতেছি যে ফোর এর স্কোয়ার, ফোর স্কোয়ার করলে কত হবে ষোলো হবে, কারণ চার চারে ষোলো, এখানে কত হচ্ছে নাইন, তাহলে এবারে কি এবারে হচ্ছে আমার শর্ত সাপেক্ষে যায়, তাই আমার আমার এটা কি হবে যে ষোলো গ্রেটার দেন আর নয়। এখানে এক্স কিউব, এখানে কি হলো ফোর এর কিউব, ফোর কিউব করলে হয় চৌষট্টি, ফোর কিউব করলে চৌষট্টি হয়, ফোর কিউব করলে চৌষট্টি হয়, কারণ ফোর এ তিনবার গুণ করলে ফোর এ তিনবার গুণ করলে আমরা চৌষট্টি পাবো, আর এখানে কত হচ্ছে একশো দুই, তাহলে এখানে কি হচ্ছে একশো তিরিশ চৌষট্টি থেকে বড়, তাই কি হচ্ছে চৌষট্টি লেস দেন একশো তিরিশ। এরপরে হচ্ছে যে এক্স ইকুয়াল ফাইভ যদি ধরি তাহলে কি হলো এক্স স্কোয়ার, তাহলে এখানে কি হবে ফাইভ স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, সেটাও কি নাইনের থেকে বড়, তাহলে কি হবে পঁচিশ গ্রেটার দেন কত নাইন। আর এখানে কি আছে এক্স কিউব, এক্স কিউব তার মানে কি হলো ফাইভ এরও কিউব হবে, তাহলে এখানে কত ফাইভ এর কিউব হলে এখানে কত হবে ফাইভ থেকে তিনবার গুণ করলে হবে যে ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ, তাহলে কত হয় একশো পঁচিশ হয়, তাহলে এখানে একশো পঁচিশ কি একশো তিরিশের থেকে ছোট, তাই কি হয়েছে একশো পঁচিশ লেস দেন একশো তিরিশ। এখন পরবর্তী সংখ্যা যাবো আমরা সিক্স, সিক্স হচ্ছে কি না এক্স স্কোয়ার সমান সমান এখানে কি হচ্ছে সিক্স এর স্কোয়ার তখন ছত্রিশ, তাহলে এটাও কি আমার শর্ত সাপেক্ষেই যায়। এখানে কি আছে তারপরে এক্স কিউব আর সিক্স এর তিনবার গুণ করলে হবে দুইশো ষোলো, তাহলে এটা কি হলো এটা not less than not, less than not কেন? কারণ এখানে দুইশো ষোলো একশো তিরিশের থেকে কি একশো তিরিশের থেকে বড়। তাহলে আমার শর্তটা কি ছিল? আমার শর্তটা ছিল যে গণ একশো তিরিশ অপেক্ষা ছোট হতে হবে। গণ কি হবে একশো তিরিশ অপেক্ষা কি হবে ছোট, তাহলে একশো তিরিশে বড় হইতে পারবেন, তাহলে একশো তিরিশে বড় হয়ে গেছে, তাহলে এই মানটা নেওয়া যাবে না, তাই এটা কি হয়েছে লেস দেন not. তাহলে এরকম আমরা অনেক সংখ্যা বের করতে পারি। তো আমাদের শর্ত মতো এসে গেছে, তাই আমরা এখন কি হলো শর্ত মতে কি শর্ত গ্রহণযোগ্য সংখ্যাগুলো কি হবে? তাহলে দেখো এখানে এই সংখ্যাটা নেওয়া যাবে না, তাহলে কোনটা সিক্স, সিক্স এ এখানে এসে আমার একটা নট আসছে, লেস দ্যান not আসছে, এবং দেখো আমার এখানে স্কোয়ার এসে এখানে একটা নট আসছে। আমার যেটা যে স্কোয়ারের সাথেও থাকতে হবে এবং কিউবের সাথেও মিলতে হবে। তাই দেখো এখানে এসে আমার যে শর্ত দিছিল, শর্তটা ছিল যে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা বড়, তাহলে এখানে নয় অপেক্ষা বড়, এখানে নয় অপেক্ষা ছোট ছিল, তাই এই শর্ত এটা মানে নাই। আর এদিকে কিন্তু শর্তগুলো এখানে কিন্তু একশো তিরিশ অপেক্ষা ছোট, এদিকে শর্ত মানছিল কিন্তু এদিকে স্কোয়ার শর্ত মানে নাই, তাই এই শর্তগুলো গ্রহণযোগ্য হবে না, তাই এই শর্তগুলো গ্রহণযোগ্য হবে না। এদিকে উপর থেকে যতগুলো আছে যে ওয়ান থেকে থ্রি পর্যন্ত নিচে এই সংখ্যাগুলো গ্রহণযোগ্য হবে না। এবং দেখো এই যে ফোর, ফোর দ্বারা যেগুলো করছি, স্বাভাবিক সংখ্যা ফোর দ্বারা যেগুলো করছি সেগুলো কিন্তু এখানে স্কোয়ারের শর্তটাও মানছে, এখানে কিউবের শর্তটাও মানছে, এখানে স্কোয়ারের শর্ত মানছে, এখানেও কি কিউবের শর্ত মানছে, কিন্তু এই জায়গায় স্কোয়ারের শর্ত মানছে কিন্তু এখানে কিউবের শর্ত মানে নাই। তাহলে উভয় উভয় থেকে কোন কোন সংখ্যা দুটি শর্ত মানছে, সেটা হচ্ছে কত, একটা ফোর একটা কত ফাইভ, একটা ফোর একটা ফাইভ। তাহলে সে শর্ত মতে গ্রহণযোগ্য সংখ্যা তাহলে কি হবে ফোর এবং ফাইভ। তাহলে সুতরাং নির্ণয় সেট কি হবে ফোর ফাইভ। দেখো তোমরা অবশ্যই বুঝছো, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা যদি বুঝে না থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং আমি এখন আমাদের ক নাম্বার সমাধান করা শেষ, আমি আমি এখন খ নাম্বার সমাধান করব। খ নাম্বারে কি আছে, যে খ নাম্বারে আছে যে x belongs Z such that x square greater than five এবং x square less than equal thirty six মানে ছত্রিশ। তাহলে এখানে এই শর্তটা দ্বারা কি বোঝায়? এই শর্তটা বোঝায় যে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ, এই যে যে সকল পূর্ণ সংখ্যা জেড দ্বারা কিন্তু পূর্ণ সংখ্যা বোঝায়, জেড দ্বারা পূর্ণ সংখ্যা বোঝায়, জেড পূর্ণ সংখ্যা লিখতে হলে পূর্ণ সংখ্যা আর উপাদানকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড সেট দ্বারা। সেট ফাংশনকে তোমরা জানো যে সেট ফাংশনকে বড় বড় হাতের যে ইংরেজি লেটার আছে তা দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ইংরেজি জেড, জেড দ্বারা কি হয় পূর্ণ সংখ্যাকে প্রকাশ করা হয়। তাহলে হচ্ছে কি এখানে আমাদের যে সকল পূর্ণ সংখ্যার বর্গ ফাইভ অপেক্ষা বড়, এখানে এটা দ্বারা বোঝায় যে সংখ্যক পূর্ণ সংখ্যার বর্গ ফাইভ এর থেকে বড় হতে হবে, এক্স স্কয়ার কি গ্রেটার দেন ফাইভ, তার মানে কি হলো এ পাশে যে সংখ্যা হবে সেটা কি ফাইভ এর থেকে অবশ্যই বড় হতে হবে, তাই এটা এদিকে গ্রেটার দেন। যদি লেস দেন হইতো তাহলে কি হতো ফাইভ এর থেকে এখানের মানটা কি হতো, এক্স এর মানটা কি হতো তখন ফাইভ ফাইভ এর থেকে ছোট হতো, আর এটা এদিকে আছে তাই কি হচ্ছে এক্স এর মানটা ফাইভ এর থেকে বড় হবে। এখন এবং ছত্রিশ অপেক্ষা বড় নয়, এই যে ছত্রিশ অপেক্ষা বড় নয়, ছত্রিশ থেকে বড় হতে পারবে না, কিন্তু ছত্রিশ সমান হতে পারবে, ছত্রিশ ছোট হইতে পারবে, কিন্তু ছত্রিশ থেকে বড় হইতে পারবে না।
তাহলে তোমরা নিশ্চয়ই বুঝছো যে এই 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 যে গঠন প্রদত্ত যে সেটটি আছে এটি আমাকে কি প্রকাশ করতে বলছে, আমাকে সেট তালিকাভুক্ত প্রকাশ করতে দেখো। তাহলে আমরা জানি পূর্ণ সংখ্যা সেট, পূর্ণ সংখ্যা কি, পূর্ণ সংখ্যা হতে পারে মাইনাস থেকে শুরু করে, মানে আমার দশমিক না থাকলে হয়েছে শূন্য, শূন্য হতে পারে, প্লাস মাইনাস হতে পারবে, কিন্তু দশমিক হইতে পারবে না। যেমন মনে করো যদি এখানে মাইনাস থ্রি দশমিক ফাইভ দশমিক হতে পারবে না, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একদম একটা পূর্ণ একটা সংখ্যা থাকবে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এরকম মাইনাস এখানে কত minus three minus two minus one zero plus one plus two plus three plus four dot dot আরো এরকম অসীম সংখ্যা আছে যেগুলো লিখে প্রকাশ করা যাবে না বা লিখে শেষ করা যাবে না। তাহলে আমরা এখন দেখি এখানে তাহলে শূন্য, এক্স ইকাল যদি আমি শূন্য ধরি, সেম সিস্টেম এক্স ইকাল যদি আমরা শূন্য দিই তাহলে এক্স স্কোয়ার, তাহলে এখানে শূন্য স্কোয়ার, তাহলে আমার এই শর্ত কি মানছে, শর্ত মানে নাই, কারণ এখানে কি হবে এক্স এর মানটা কি হবে ফাইভ এর থেকে বড় হইতে হবে, কিন্তু এক্স এর মানটা কি ফাইভ এর থেকে ছোট, তাই এটা কি হচ্ছে কি গ্রেটার not greater than. আর এখানে কি বলছে, এখানে আমার এটা কি ছত্রিশ থেকে বড় হইতে পারবে না, কিন্তু ছত্রিশের সমান হইতে পারবে। তাহলে এখন দেখো তাহলে শূন্য কি ছত্রিশ থেকে বড়, তাই এটা কি ঠিক আছে, এটা শর্ত মানে। দেখো এরপরে আমি প্লাস মাইনাস ওয়ান ধরি, প্লাস মাইনাস ওয়ান কেন ধরলাম, কারণ আমরা একসাথে করে যাচ্ছি, কারণ নাহলে আলাদা আলাদা করলে আমাদের প্লাসের মানটা আলাদা বের করতে হবে, মাইনাসের মানটা আলাদা বের করতে হবে, তাই আমি একসাথে প্লাস এবং মাইনাস করে নিচ্ছি। দেখো তাহলে এক্স স্কোয়ার, তাহলে প্লাস মাইনাসের হোল স্কোয়ার করলে এখানে কি হবে ওয়ান, কারণ মাইনাস রে দুইবার গুণ করলে মাইনাস গুণন মাইনাস করলে এটা প্লাস হয়ে যাবে, মাইনাস গুণন মাইনাস করলে প্লাস হয়ে যাবে, তাই আমি আমরা এখানে কি এটা মাইনাস রে স্কোয়ার করলেও প্লাস হয় এবং প্লাস স্কোয়ার করলে তো প্লাস হবে, তাই এখানে কি হলো ওয়ান, তাহলে কি এটাও শর্ত মানে নাই, তাহলে কি হচ্ছে not greater than five, আর এটা কি শর্ত মানছে। এরপর দেখো প্লাস মাইনাস টু এর হোল স্কোয়ার করলে এটা কি শর্ত মানে নাই, কিন্তু এটা শর্ত মানছে। দেখো থ্রি যদি প্লাস মাইনাস হোল স্কোয়ার করে তাহলে এটাও কি এইটা এবারে শর্ত মানছে, কারণ এখানে কি বলছিল, এবারে বলছিল যে পূর্ণ সংখ্যার বর্গ ফাইভ অপেক্ষা বড় হইতে হবে, তাহলে কি ফাইভের থেকে বড়, অবশ্যই নাইন কি ফাইভের থেকে বড়, তাহলে কি এখানে এর পরেরটা কি বলছিল যে আমাকে আমাকে বলছিল যে নাইন, নাইনটা এই যে ছত্রিশ, ছত্রিশ কি বলছিল যে যে ছত্রিশ অপেক্ষা বড় নয় তাদের, তাহলে এখানে কি এটাও শর্ত মানছে। এখানে দেখো তারপর যদি আমি প্লাস মাইনাস ফোর এর যদি হোল স্কোয়ার করে তাহলে এটাও কি শর্ত মানছে, আমাকে পঁচিশের থেকে কি ফাইভের থেকে কি বড়, তাহলে এটাও শর্ত মানছে, এটাও এখন শর্ত মানছে, কারণ এখানে কি ছত্রিশ অপেক্ষা কি বড় নয়, ছত্রিশ থেকে বড় হয় না, ষোলো ষোলো কিন্তু ছত্রিশ থেকে বড় নয়, ছত্রিশই বড়, তাই এটাও কি শর্ত মানে। এখানে দেখো প্লাস মাইনাস ফাইভ এর যদি স্কোয়ার করি, এখানে যদি x square plus minus five ধরি তাহলে এখানে এক্স স্কোয়ার ইকুয়াল কি হবে প্লাস মাইনাস ফাইভ স্কোয়ার, এটা করলে কত হতে আছে পঁচিশ, এটাও শর্ত মানে কারণ ফাইভের থেকে বড়। এটা এটা কি বলছে এখানে কি আছে এটা এখানে পঁচিশ হয়, তাহলে এখানে কি এটা কি ছত্রিশের থেকে কি ছোট, তাহলে কি এটাও শর্ত মানে। তাহলে এখানে কি আছে সিক্স এর যদি আমি হোল স্কয়ার করি, প্লাস মাইনাস সিক্স এর যদি হোল স্কয়ার করি, তাহলে এখানে কত ছত্রিশ হয়, তাহলে এটা কি শর্ত মানে আমার, কারণ কি ফাইভ ফাইভের থেকে ছত্রিশ বড়, এটা শর্ত মানে। এখানে কি আছে তাহলে ছত্রিশ সমান ছত্রিশ, তাহলে এটিও কি করতেছে সমান শর্ত মানে, কিন্তু সমান হতে পারবে। আগেই কিন্তু এখানে বলা হয়েছে যে সমান হতে পারবে কিন্তু বড় হতে পারবে না। এই চিহ্ন দ্বারা বোঝা গেছে যে ছত্রিশের সমান এক্স এর মান ছত্রিশের সমান হতে পারবে, ছত্রিশের ছোট এবং ছত্রিশের সমান হতে পারবে, কিন্তু ছত্রিশ থেকে বড় হতে পারবে না। এই চিহ্নটি দ্বারা বোঝা যায় যে less less than equal, less than equal এই চিহ্নটির নাম হচ্ছে লেস দ্যান ইকুয়াল। এই লেস দ্যান ইকুয়াল চিহ্নটি দ্বারা কিন্তু বোঝা যায় এটা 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 এক্স এর মানটা, এই এক্স এর মানটা কি হবে লেস দ্যান ইকুয়াল দ্বারা বোঝাবে যে x square less than equal thirty six, এটা দ্বারা বোঝায় যে এক্স এর মান ছত্রিশের থেকে ছোট বা সমান হতে পারবে কিন্তু ছত্রিশ থেকে বড় হতে পারবে না। তাহলে দেখো এখানে ছত্রিশ হয়েছে, তাহলে ছত্রিশ ইকুয়াল ছত্রিশ, তাহলে সমান হতে পারবে। আসি আমরা এরপরে যদি আমরা প্লাস মাইনাস সেভেন এর যদি স্কোয়ার করি, প্লাস মাইনাস সেভেন এর স্কোয়ার করলে কি হচ্ছে যে ফোরটি নাইন মানে উনপঞ্চাশ, এটাও কি শর্ত মানে, কিন্তু এখানে এসে শর্ত মানে না, কারণ আমার শর্ত ছিল যে ছত্রিশের সমান হতে পারবে এবং ছত্রিশ থেকে ছোট, ছত্রিশ ছোট এবং ছত্রিশের সমান হতে পারবে, ছত্রিশে বড় হতে পারবে, কিন্তু এখানে ছত্রিশ থেকে বড় হয়ে গেছে, উনপঞ্চাশ ছত্রিশ থেকে বড়, তাই এটা কি শর্ত মানে না। তাহলে দেখো এখানে এসে আমাদের কোনগুলো শর্ত মানছে এবং কোনগুলো শর্ত মানে নাই। এই যে সেভেন, এই সেভেন সংখ্যাটা কিন্তু আমাদের শর্ত মানে নাই, মাই প্লাস মাইনাস সেভেন আমাদের শর্ত মানে নাই। এখানে plus six plus six plus minus six উভয় শর্ত মানছে, প্লাস মাইনাস ফাইভ উভয় শর্ত মানছে, প্লাস মাইনাস ফোর উভয় শর্ত মানছে, প্লাস মাইনাস থ্রি উভয় শর্ত মানছে, কিন্তু প্লাস টু একটা শর্ত মানছে এবং একটা শর্ত মানে নাই, তো এটা নেওয়া যাবে না। তাহলে উভয় শর্ত যে যে সংখ্যাগুলো উভয় শর্ত মানছে সেই সংখ্যাগুলোই নেওয়া যাবে। তাহলে উভয় শর্ত মানছে হচ্ছে আমার এখানে plus three plus minus three plus minus four plus minus five plus minus six, এই তিনটে সংখ্যা কি, এই চারটা সংখ্যা আমাদের উভয় শর্ত মানছে। তাই আমরা কি লিখতে পারি যে শর্ত মতে গ্রহণযোগ্য সংখ্যা সমূহ হবে কি plus minus three plus minus four plus minus five plus minus six. তাহলে সুতরাং নির্ণয় সেটটা কি হবে, সুতরাং নির্ণয় সেট হবে plus minus three plus minus four plus minus five plus minus six. দেখো সমাধানটা হয়ে গেল। এটা আমাদের তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করলাম, আমাদের এখানে গঠন পদ্ধতি ছিল, আমরা গঠন পদ্ধতি থেকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। দেখো খুব সহজে করে দিলাম, একটু যদি তোমরা বোঝার চেষ্টা করো তাহলে এটা এগুলো খুবই সহজ। আমাদের এখানে এই যে স্কোয়ার, আমার আমার আগে গঠন পদ্ধতিটা কি বলছে, গঠন পদ্ধতি আমাকে কিভাবে প্রকাশ করতে বলছে, এটা যদি আমরা যদি না পারি, না বুঝি, তাহলে কিন্তু আমরা এই তালিকা পদ্ধতি প্রকাশ করতে পারবো না। এই গঠন পদ্ধতিটা আমাদের আগে বুঝতে হবে যে গঠন পদ্ধতি দ্বারা আসলে কি বুঝাইছে। তো আমার এই ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে তোমরা ভিডিওটি শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব দেবে এবং যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে thank you so much. আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।